সুপ্রিয় এইচএসসি চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের এইচএসসি ভর্তি পরীক্ষা নিশ্চয়ই কড়া নাড়ছে। সো পদার্থ বিজ্ঞান নিয়ে যাদের ভয় এবং ভীতি আছে, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ টপিকগুলো সাজেশন আকারে তোমাদের হাতে তুলে ধরার জন্য, এবং এটা তোমাদের নিশ্চিত করতে পারি এই সাজেশনে থাকা ভিডিওগুলো তোমরা যদি ভিডিওটা যদি পুরোপুরি দেখো, এখানে যে টপিকগুলো বলা হবে এই টপিকগুলো পড়তে তোমাদের ম্যাক্সিমাম তিন ঘন্টার মতো সময় লাগতে পারে। বাট এই তিন ঘন্টার প্রিপারেশনে তুমি এতটুকু নিশ্চিত থাকো যে তুমি তোমার বোর্ড পরীক্ষায় সিকিউর পঞ্চাশে পঞ্চাশ অ্যান্সার করে আসতে পারবে। এই আমরা টোটাল সাজেশনটা হবে আমাদের মাত্র পনেরো বা বিশ মিনিটের মতো। সো এই সাজেশনের উপর ভিত্তি করে তুমি টপিকগুলো দেখে নিয়ে নিজের মতো পড়ে নিতে পারো, অথবা যারা আছো যে ভাই আমরা সাজেশন পাচ্ছি কিন্তু আমাদের ওই টপিকগুলো পড়া হয়নি, তার জন্য আমাদের এই চ্যানেলের প্লে লিস্টে পুরো ভিডিওগুলো থাকবে, যাতে করে ওই তিন ঘন্টার একটা শর্ট ক্লাস থাকবে, যে ক্লাসগুলো তোমরা করলে এইচএসসিতে সিকিউ নিয়ে ফিজিক্সে এই সামনের চব্বিশ পরীক্ষায় তোমাদের কোনো প্রকারের সমস্যা থাকবে বলে আমি মনে করি না। এবং আমি এতটুকু তোমাদের এনশিওর করতে পারি যে তোমরা প্রত্যেকের প্রত্যেকেই পঞ্চাশে পঞ্চাশ পাওয়ার মতো করে আমরা অ্যাবিলিটি তৈরি করব, এবং ক্লাস শেষে আমরা চেষ্টা করব তোমাদের এটার জন্য আলাদাভাবে কোনো নোট প্রডিউস করা, যে নোটগুলো দেখে তোমরা চাইলে তোমাদের প্রিপারেশন যাতে আরো সহজ হয়। তো তোমরা যারা ক্লাসগুলো করবে তোমাদের জন্য আলাদা ড্রাইভ লিঙ্কে আমরা পিডিএফ দিয়ে দিব, যে পিডিএফ থেকে সূত্র, টপিক ওয়াইজ ম্যাথ এভাবে দেওয়া থাকবে। জাস্ট তিন ঘন্টার প্রিপারেশনে তুমি তোমার এইচএসসিতে পদার্থবিজ্ঞানের এ প্লাস নিশ্চিত করতে পারো। সো তাহলে দেরি কেন, চলো শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। সো প্রথম আসে আমাদের প্রথম অধ্যায়। আমাদের প্রথম অধ্যায় বলতে আমাদের যে অধ্যায়টা ইম্পর্টেন্ট বেশি সেটা হলো আমাদের ভেক্টর। ভেক্টর থেকে প্রতি বছরই প্রশ্ন আসে এবং ভেক্টর আমি বলছি এইচএসসির অন্যতম সহজ একটা টপিকের মধ্যে পড়ে, যদিও এটা অনেক বড় অনেক বিস্তারিত, বাট বোর্ড কোয়েশ্চেন যে জায়গা থেকে আসে সেটা খুবই লিমিটেড, এবং জাস্ট তিনটা কি চারটা টপিক পড়লে আমাদের এই পুরো ব্যাপারে একটা আইডিয়া আমাদের সবার মাথায় কি করে চলে আসে। তাহলে চলো আমরা এখন শুরু করি এবং দেখি কোন কোন টপিকগুলো পড়লে ভেক্টর থেকে আমরা সম্পূর্ণ নাম্বার অ্যান্সার করতে পারবো। সো প্রথমত আমরা আসি অধ্যায় দুই ভেক্টর। সো আমাদের অধ্যায় নাম্বার দুই যেটা হলো আমাদের